আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজ একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ব্যাংক ঋণ গ্রহণের ক্ষেত্রে ঋণ গ্রহীতা এবং গ্যারান্টর ঋণ পরিশোধের ক্ষেত্রে কে কতখানি দায়ী, সে বিষয়ে কথা বলছি। আমি Kazi Iqbal Hossain, advocate, Bangladesh Supreme Court. প্রিয় দর্শক, আমাদের দেশে প্রায় সময় যারা ব্যাংক ঋণ গ্রহণ করেন তারা কিন্তু ব্যাংক ঋণ নেওয়ার সময় খুব তাড়াহুড়া করেই ব্যাংক ঋণ নেন এবং তিনি তার কাজে লাগানোর জন্যই অনেক সময় ব্যাংক ঋণ নেন বলে আমরা জানি। তো ঋণ গ্রহীতা যিনি, তিনি কিন্তু তখন ব্যাংকে কিন্তু সব ধরনের নিশ্চয়তা, আন্ডারটেক বলেন, নিশ্চয়তা বলেন, বা আপনারা যে ভাষায় বলেন না কেন, সব ধরনের সহযোগিতা কিন্তু করেন। ইভেন কি ব্ল্যাঙ্ক চেকও দেন, উনার সম্পত্তি মর্টগেজ দেন, যা যা চায় ব্যাংক সব কিছু দেন, দিয়ে উনি ঋণ গ্রহণ করেন। ঋণ গ্রহণ করার পর কিছুদিন পর দেখা যায় যে উনি সেই ঋণের টাকা দিয়ে ছেলেকে বিদেশ পাঠাচ্ছেন পড়াশোনার জন্য, মেয়েকে বিয়ে দিচ্ছেন, গাড়ি কিনেন, ভয়াবহ পরিস্থিতি। উনি যে ব্যবসায় ঋণ নিচ্ছেন সেই ব্যবসা না করে অন্য জায়গায় করছেন। তো এই বিষয়গুলো করার পর কিছুদিন পর যখন উনি ব্যবসা যখন ওনার ধস নামে, তখন কিন্তু ব্যাংক ওনার বিরুদ্ধে চেক ডিসঅনারের মামলা করতেছেন, অর্থ ঋণ আদালতে মামলা করছেন, বিভিন্ন মামলা করে ওনার কাছ থেকে কিন্তু টাকা নেওয়ার, উদ্ধার করার চেষ্টা করছেন। এবং আপনি যতই বড় চালাক হন না কেন, আপনি যত শক্তিশালী নিজেকে মনে করেন না কেন, একটা কথা মনে রাখবেন, ব্যাংক একটা প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান, সে আপনার চাইতে অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি দক্ষ, অনেক বেশি জানে কিভাবে আপনার কাছ থেকে টাকা উদ্ধার করতে হবে। তো সাধারণত আমাদের দেশের মানুষ পরবর্তীতে বিভিন্নভাবে নিজেকে দেউলিয়া ঘোষণা করার চেষ্টা করে, সম্পত্তি অন্য জায়গায় আরেকভাবে হস্তান্তর করার চেষ্টা, নানান চেষ্টা করে, কিন্তু আসলে কোনো চেষ্টাই আপনার কখনোই সফল হবে না, সব জায়গায় আপনি ব্যর্থ হবেন। এখন এই যে ব্যর্থতার পর কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে আপনি এমন করেছেন যে আপনার সম্পত্তি আসলে নেই, কারণ আপনি কিছু কিছু ক্ষেত্রে আর কি অনেকে থাকে, অনেকের থেকে উদ্ধার করা যায়, আর অনেকের থেকে যখন উদ্ধার করা যায় না, কেন জানা পরে জানা যায় যে ব্যাংক, কিছু অসাধু ব্যাংক কর্মকর্তা উনাকে ঋণ দেওয়ার সময় কি করলো যে উনার সঠিক কাগজপত্র যাচাই না করে উনাকে ঋণ মঞ্জুর করেছেন, ঋণ মঞ্জুর করে ওনারা কিছু সুযোগ সুবিধা নিচ্ছেন। এটা কিছু কিছু ব্যাংকের কিছু কিছু অসাধু কর্মকর্তা, সবার কথা বলছি না, ওনারা এই কাজটি করেন। করার ফলে পরবর্তীতে এই সমস্যাটা যায় গিয়ে উঠে গ্যারান্টরের উপর, যিনি গ্যারান্টর হচ্ছেন, তখন গ্যারান্টরের কাছ থেকে এই টাকা আদায় করার জন্য ওনার জেল হয়, জরিমানা হয়, ইভেন কি ওনার সম্পত্তিও নিলামে উঠানোর এখন প্রশ্ন উঠেছে। তো যারা গ্যারান্টর হবেন তারাও আপনারা ভাববেন যে আপনি কার পক্ষে গ্যারান্টর হচ্ছেন। আপনাকে আমি গ্যারান্টর হতে না করছি না, কিন্তু আপনি একটু ভাববেন যে যার পক্ষে গ্যারান্টর হচ্ছে উনার কি আসলে সেই অ্যাবিলিটি আছে কিনা এই টাকা পরিশোধ করার, উনি কি আসলে সত্যিকার অর্থে ব্যবসায়ী কিনা, উনি কি আসলে সত্যিকার অর্থে উনার সে মানসিকতা আছে কিনা টাকা পরিশোধ করার, নাকি উনি উনার প্রথম থেকে উদ্দেশ্য অসৎ যে উনি ব্যাংকে টাকা পরিশোধ করবেন না। তো এই জন্য গ্যারান্টরদেরকে বলবো যে আপনারা ভেবে জেনে শুনে আপনারা গ্যারান্টর হবেন। গ্যারান্টর হতে বাধা নেই, কিন্তু গ্যারান্টর হতে আপনি একটু জেনে শুনে হবেন। আপনি ভাববেন যে আপনার এখানে কী লাভ হচ্ছে কিংবা ভবিষ্যতে আপনি কোনো সমস্যা পড়ছেন কিনা। মনে রাখবেন, যিনি ঋণ গ্রহীতা এবং গ্যারান্টর, আপনাদের দুজনের কাছ থেকে কিন্তু ব্যাংক কিন্তু প্রথমেই সব ধরনের কিন্তু নিশ্চয়তা আন্ডারটেক নিয়ে নিচ্ছে তার টাকাকে সিকিউর করার জন্য, তিনি তার অর্থ উদ্ধারের জন্য। আপনি ঋণ গ্রহীতা নিজেকে যতই চালাক মনে করেন না কেন, আপনি মনে রাখবেন আপনি ব্যাংকের সাথে কখনোই টিকে উঠতে পারবেন না। তো সর্বশেষ এটাই বলবো যে ব্যাংক ঋণ গ্রহণের ক্ষেত্রে আসলে ব্যাংক ঋণ গ্রহীতা যিনি টাকা পাচ্ছেন তিনি এবং গ্যারান্টর প্রায় সমান সমানই দায় থাকেন এই টাকা পরিশোধের ক্ষেত্রে। আরও একদিন অন্য একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।